নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। হঠাৎ করে কেন খেপে গিয়েছেন পুলিশ সদস্যরা, সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছেন। যেমনভাবে ডাকাতি এবং ভয়াবহ দুর্ধর্ষ আসামিদেরকে গুলি করার নির্দেশ দেয় দেখা মাত্র সেই চৌচল্লিশ ধারা জরুরি অবস্থা জারি করেছে পুলিশ বাহিনী। কেনই বা একশো চৌচল্লিশ ধারা জারি করে দেখা মাত্রই গুলির নির্দেশ দিয়েছেন, সে নিয়ে টকশোতে তুলপাড় সৃষ্টি হয়েছে। ঘোষণাকে কেন্দ্র করে হইচই সৃষ্টি পড়ে গিয়েছে। যদি এইভাবে একজন ডিএমপি কমিশনার পুলিশকে নির্দেশ দেয় তাহলে বুঝতেই পারছেন পুলিশ বাহিনী সকলেই কিন্তু খেপে গিয়ে এভাবে জনগণের উপরে যদি গুলি চালায় তাহলে জরুরি অবস্থা জারি হয়ে যাবে, সেনাবাহিনীরা ক্ষমতা দখল করতে চাইবে। এই বক্তব্যটা দেওয়ার পরে আমরা সেই বক্তব্যটার কোনো কপি খুঁজে পাচ্ছি না, অর্থাৎ সেটা সরিয়ে নেওয়া হয়েছে। ডিএমপি কমিশনার এমন বক্তব্য দিয়েছেন রেগে গিয়ে আমরা বুঝতে পারছি যে নাশকতা হচ্ছে যে হরতাল অবরোধকে কেন্দ্র করে, আর সেটাকে ঠেকানোর জন্যই এমন বলেছেন। আর তার প্রেক্ষিতে কিন্তু খেপে গিয়েছেন ডাক্তার ফয়জুল হক সহ আরও অনেকেই। তারা টকশোতে এসে গরম করে দিয়েছেন। তারেক রহমান সহ আরও অনেকেই বক্তব্য দিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। পুলিশের এমন বক্তব্য কি আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। নাশকতা এড়াতে যদি সরাসরি গুলির নির্দেশ দেওয়া হয় তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে দেশে এক ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, পুলিশ জনগণের সম্পূর্ণ বিপক্ষে চলে যাবে। আমরা এই বিষয়টি স্পষ্ট দেখতে পাচ্ছি। বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা।